মেহেরপুর ভায়া গাংনী সড়কে ট্রাকের চাকায় পিষ্ট হয়ে চিতাবাঘের বাচ্চার মৃত্যু। রিপোর্ট করছেন স্টাফ রিপোর্টার রবিউল ইসলাম। মেহেরপুর ভায়া গাংনী সড়কে ট্রাকের চাকায় পিষ্ট হয়ে চিতাবাঘের বাচ্চার মৃত্যু হয়েছে। ঘটনাটি ঘটেছে আজ রাত নয়টার দিকে ধলা কালীগাংনী সড়কে। প্রত্যক্ষদর্শীরা জানান, আজ রাত নয়টার দিকে চিতাবাঘের বাচ্চাটি রাস্তা পার হচ্ছিল। পথিমধ্যে চলন্ত ট্রাকের চাকায় পিষ্ট হয়ে মারা যায়। প্রথমে আমরা মনে করেছিলাম শিয়াল, কিন্তু পরক্ষণে দেখা যায় এটি চিতাবাঘের বাচ্চা। উৎসুক জনতা মৃত চিতাবাঘের বাচ্চাটিকে ধলা মোড় নামক বাজারে নিয়ে আসলে উৎসুক জনতার ভিড় জমে। পরে জানা যায় এটি চিতাবাঘ নয়, এটি হলো বাগডাসার বাচ্চা অথবা কেউ কেউ বলেন ঢেরি। Bangla একাত্তর টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।